নমস্কার সবাইকে, আজকে আমরা করছি ক্লাস সেভেনের 12.3, কষে দেখি 12.3-এর তিনের দাগের অঙ্কগুলো। তো এখানে প্রথমে বলেছে কি সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি। তা প্রথম অঙ্কটা দেওয়া আছে 25 এল স্কোয়ার মাইনাস 16 এম স্কোয়ার, 25 এল স্কোয়ার মাইনাস 16 এম স্কোয়ার। এই অঙ্কটা করার জন্য তোমাদের প্রথমে যে সূত্রটা জানতে হবে সেটা হচ্ছে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। সেটা কি? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B into A minus B. বোঝা গেল? এটা পুরোনো একটা খাতা, সব এখানে ভাইয়ের অঙ্ক টঙ্ক করা আছে। তো এই সূত্রটা তোমাদের আগে জানতে হবে কি A square minus B square সমান সমান A plus B into A minus B. তা আমাদের প্রথমে কী করতে হবে, এই সূত্রটাকে এই আকারে আনতে হবে যে এ স্কোয়ার আর বি স্কোয়ার। তোমরা ভালো করে দেখতে পাচ্ছ যেখানে 25 এল স্কোয়ার আছে, 25 এল স্কোয়ারকে আমি লিখতে পারি যে 5 এল তার হোল স্কোয়ার, কারণ 5-এর স্কোয়ার করলে হবে 25, এল এর স্কোয়ার করলে হবে এল স্কোয়ার। আচ্ছা, 16কে আমি লিখতে পারি 4 এম তার হোল স্কোয়ার, কারণ 4-এর স্কোয়ার করলে হবে 16 আর এম স্কোয়ার করলে হবে এম স্কোয়ার। বোঝা গেল? তাহলে এটা প্রমাণ হয়ে গেল, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে চলে আসলো। তাহলে আমরা কী সূত্র লিখবো? A plus B into A minus B. A কোনটা? 5 এল, বি কোনটা? 4 এম। তাহলে এ প্লাস বি মানে হচ্ছে 5 L plus 4 M into 5 L minus 4 M। ব্যাস হয়ে গেল। কি বলেছে? সূত্রের সাহায্যে গুণফল রূপে প্রকাশ করি। এই যে এটা একটা পদ, এটা একটা পদ, এটা গুণফল প্রমাণ হয়ে গেল। তাহলে এক একটা কমপ্লিট।